যেতে হবে।
এই তো আর এই যে পঞ্চাশ গ্রাম গেলেই হবো।
হে দাদা, এটা আবার কেমন হিসাব?
হ্যাঁ এটা যে বারানার শিখি সেরে নাই।
শোনো না দাদা, তুমি একটা গান দেবো, তাহলে রাস্তা কিছুটা হলেও এগোবে।
হ্যাঁ হ্যাঁ
আমার ব্যাটারি দুর্বল, আমার ব্যাটারি দুর্বল,
এই যে আমার ব্যাটারি দুর্বল, তুই ক।
<laughs> তোমার ব্যাটারি দুর্বল?
হ্যাঁ নু মারে খালি
ঠিক আছে, তাহলে আমি ধরছি।
ধর।
ওরে বর্ষি বাইতে চায় রে লক্ষিন্দর শাহানু বন্থার ঘাটে, বিষহরির নামটি গলাইয়া লুকাই ঘরের বাহির, বাবা মায়ের দোয়া গলাইয়া লুকাই পন্থেই মেলা, হাতে লহিলা বল্লা গটুপরে লুকাই কান্দে লইলা, শানবান ধার ঘাটে গজাইয়া লুকাই দিচ্ছে দরা। দাদা শোনো না, আমরা মনে হয় শানুবানের ঘাট এসে পৌঁছে গেছি।
ও ও হ্যাঁ হে ভাই তো এই যে গুন্দ করতেছে নিশ্চিত ওই যে পাত দিছে কাকু।
দাদা, এই দাদা, পাত নয়, তুমি দেখতে পাচ্ছ না এই ঘাটে এক ঝাঁক দুষ্ট মেয়ের দল জলে ভাসা পদ্ম সাবান দিয়ে স্নান করছে।
ও তাহলে হ্যাঁ
সেই ফেনাগুলো স্রোতে ভেসে যাচ্ছে, সেখান থেকে সুবাস এসে আমাদের নাকে নাড়া দিচ্ছে, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ
দাদা শোনা, বেশিক্ষণ বিলম্ব করবো না, তাড়াতাড়ি মাছ ধরে প্রাসাদে ফিরতে হবে।
হ্যাঁ এই যে এই যে
তুমি কি কাজ করো, আমার বড়শিতে আধার গেঁথে দাও।
এই যে
বলো
সমস্যা হয়েছে,
কেন?
ওই যে মা কইলো মা ছেড়ে যাবার দিব না, মনে করছি মা ছেড়ে যাও হবো না।
হ্যাঁ তো
আধা থুইছিলাম বাবা গুনা মনে করে যে ভুইলা পীর ভাই নাইন ধরে খাইতাছে। আমার রাগ উঠছাল সহ্য হইল না, রাগের চুটে ঠান্ডা হইয়া খাইয়ে থুইছি, সব গুনা খাইছি, আদার খাইছি,
তাই কি খেয়েছ? ও তুমি আধার সহ পিঁপড়া মাঞ্জাল সবকিছু শিখিয়ে ফেলেছো তাই না?
সব খাইছি।
দাদাকে একটু ভয় দেখায়, বলি কি দাদা শোনো না, সব তো খেয়ে ফেলেছো তাই না?
ক হ্যাঁ
কি করবে জানো? সেই পিঁপড়াগুলো তোমার পেটের ভিতর গিয়ে বাসা বানাবে।
কি করব? হ্যাঁ বাড়া দিমু, এই যে এত মানুষ থাকবো কোনো।
আর কি করবে জানো?
তারপরে
তোমার পেটের ভিতর গিয়ে সেগুলো ডিম পারবে
আরে খালি বয়স দিম বেসমু,
না, সেখান থেকে অনেক অনেক বাচ্চা হবে।
খালি জব করে খামু।
সেই বাচ্চাগুলো কি করবে জানো?
কি করব?
বড় বড় দাঁত দিয়ে তোমার পেটের ভেতর নাড়ি ভুঁড়ি আছে না দাদা, সেগুলো ঠুকরে ঠুকরে কামড়িয়ে খেয়ে তোমাকে মেরে ফেলবে গো দাদা, তুমি আর বেঁচে থাকবে না।
হ্যাঁ
দেখছি সত্যি সত্যি কান্না করছে। এ দাদা কি হলো, এরকম করছো কেন?
আমি নিশ্চিত আজকে বিদু ভাই ও মুরি ও
হ্যাঁ এই তুমি তো বিয়েই করোনি, তুমি কিসের বিধবা হবে?
করি নাই, যদি করি
দাদা বলি কি, তুমি কেঁদো না দাদা, আমি তো তোমার সাথে দুষ্টুমি করেছি, তুমি মরবে না।
আমি ওই আর কি করলাম আজকে আনেন নগে, যদি ভবিষ্যতে কান্দন না গে ট্রেনিং দিলাম।
কেন? তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দাদা, শোনো কি, তোমার কাছে কি একটু আধার নেই?
হ্যাঁ দুলা আছে, এই যে ফ্রিজে গন।
তাহলে সেটুকু পড়িয়ে দাও। দাদা ওটা তোমার ফ্রিজ, এই ফ্রিজের নাম কি?
হ্যাঁ এই যে এটা টলমল সাড়ে বত্রিশ।
আরে টলমল না, বলো যে ওয়ালটন, আমাদের পণ্য।
তাহলে পল্টন ওয়ালটন আমাদের পূর্ণ।
দাদা ফ্রিজ অনেক ভালো আছে, তুমি এই ফ্রিজে কি কি রাখো?
হ্যাঁ হ্যাঁ সাইজ সাইজ বাইজ দেখ। এই ফ্রিজে মনে করো যে আম কাঠ, গজারি কাঠ, বাগান কাঠ, বেল কাঠ, জাম কাঠ, সেগুন কাঠ, গজারি কাঠ,
হাই হাই, এত কিছু রাখো, ও জায়গা বড়।
জায়গা বেশি। হ মাইসে থয় না আমি থুই।
বলি কি দাদা, কখনো ভুলে জিওল মাছ রাখতে যেও না।
হ্যাঁ দূর সেদিনকে ওই যে কাকু নয় এই সাল সাড়ে তিন কেজি কে বলি মনে করো যে সাড়ে আটটা গুছাইয়া বাগেরে থুইছি, থুইয়া বাগেরে চাপাইছি, এটা কেঁচা মারলো, কম প্রেশার গরম হয়ে গেছে।
কি হয়েছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আধার কেটে দাও, মাছ ধরতে হবে।
হ্যাঁ এই যে দিলাম।
দাদা শোনো না,
হ্যাঁ এই যে
তোমাকে কথা বলে রাখি, আমরা যতক্ষণ মাছ ধরবো তুমি কারোর সাথে কথা বলতে পারবে না, কেউ যদি তোমাকে ডাকে কারো ডাকে সাড়াও দেওয়া যাবে না, আর একদম চুপচাপ থাকতে হবে, মনে থাকবে তো?
হ্যাঁ জীবনেও না, হ্যাঁ জীবনেও না, চুপচাপ। হ্যাঁ মনে থাকবো।
ঠিক আছে, তাহলে বসে ফেলা।
হ্যাঁ হ্যাঁ ফালাও।
আজকা যদি একটা বুদাই মাছ ধরতো রে।
হ্যালো, এই আমি তোমাকে বলছি দাদা, যতক্ষণ মাছ ধরবো কোনো কথা বলা যাবে না।
হ্যালো, কথা কই নাই তো, গান কইছি।
কি বললে তুমি? একদম দেবো ধরে। গানার কথা কি, কোনো সারা শব্দ করা যাবে না। এই যে শোনো, এদিকে একটু এগিয়ে ফেলো, এখানে বসো।
রাও হরিস না, মাছ ধরবো না।
এই আমি কথা বলছি না, তুমি বলছো। একদম চুপ থাকবে।
কে রে লক্ষিন্দর, মাছে কি মায়াবুড়ি খাইছে নি ধরে না কে?
কি হলো? কেমনটা লাগে বলেন তো দেখি। মাছ কি কখনো মায়ে বড়ি খায় নাকি পাগল?
তাহলে যে মাছ ধরে না।
শোনো না দাদা, বাংলাদেশের জেলে ভাইরা আছে না, ডিমওয়ালা মাছ, ছোট ছোট মাছ, এরা প্রতিনিয়ত ধরেই যাচ্ছে।
ক হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আর সে আগের মতো মাছ পাওয়া যায় না। তার মধ্যে যদি তুমি এমন করে কথা বলতেই থাকো তাহলে কি মাছ ধরবে পাগল?
আমি মনে করছিলাম যে মাছে মান মাইসের নালা নিয়ম পালন করে,
চুপ, বসি ফেল, শুধু বলা কথা।
আমি সামনে বসি ফেলাই যাইয়া।
ও।